আমরা এখন রেডি হয়ে গেছি city centre যাব বলে। একটু দেরি হয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, city centre তো একটু রাত হলেও অসুবিধে নেই। এখন হয়তো 3টে বাজে, তো এখন আমরা বেরোবো। আমরা এখন রেডি হয়ে গেছি দুজনেই। দেখো এই যে আমাদের লাড্ডুও রেডি যাওয়ার জন্য। দেখো কত সুন্দর লাগছে, একটা হ্যান্ডসাম বয়, দুষ্টু করে খালি। তারপরে রায়া দিদিও রেডি, বাচ্চারা দুজনেই রেডি হয়ে গেছে। এইবারে আমরা কোথায় যাব? হ্যাঁ চলো, ওটা রাখো, ওটা বন্ধ করো, চলো যাব। অনেক দিন পরে বোন এসেছে বলে তো আমি খুব খুশি ছিলাম যে অনেক দিন বাদে দেখা হয়েছে, এবার আমরা একসাথে একটু ঘুরতে পারবো, একটু মজা করতে পারবো। এখন তো ওইভাবে আর আগের মতো দেখা হয় না, একটু লেটই হয়ে যায় দেখা হতে। তোকে নিচ্ছি। আমরা এখন চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। ফুচকাটা খাবো, তারপরে আমরা city centre যাব। আমরা সবাই ফুচকা পাগল, বিশেষ করে আমি আর মিলি তো পুরো পাগল ফুচকা। আর রায়া অল্প একটু খাবে শুকনো, আর আমাদের ছোট্ট তোজো মানে লাড্ডুও খাবে। না হয়নি। আমরা এখন যাচ্ছি সিটি সেন্টারের দিকে, চলে এসেছি। দেখে মিলির হাত ধরো। সব ভেতরে আমরা দুজনেই চাশমিশ, চশমা ছাড়া আমাদের গতি নেই, এই অবস্থা। মানে সেজে এরকম সেজেও চশমা, তো লেন্সও পরতে পারি, কিন্তু আজকে লেন্সটা পরিনি কেউই। ওস্তাদি।
চল ভেতরে। দেখতেই পাচ্ছ বাচ্চারা যে যার ধান্দায়, বুঝতে পারলে? ওদের দোকানের সামনে ওরা ঠিক দাঁড়িয়ে গেছে। কি দেখছিস তোরা? ওরা এখনই মনে হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করবে। চল ভেতরে। এখন সময়ের অভাবে মালদায় খুব একটা যাওয়া হয় না, যার জন্য আমাদের দেখাও খুব একটা হয় না। তো ইয়ারলি হয়তো একবার দুবার যেতে পারি, তার বেশি পারি না, একবার কি ম্যাক্সিমাম দুবার। তো যেহেতু মা আমার কাছে থাকে তাই জন্য যাওয়াও খুব একটা হয় না। তো ওই জন্য বোনের যখন এখানে শিলিগুড়িতে ওর মিটিং পড়ে 3 মাস পর পর, তখনই ও আসে, আর তখন আমরা কিন্তু বেশ মজা করে নিই। আগে যখন মালদায় খুব থাকতাম তো তখন কিন্তু ওখানে আমরা খুব আনন্দ করতাম, এনজয় করতাম। কিন্তু যেহেতু এখন বাবা নেই, দেখাটাও কম হয়, তার জন্য কিন্তু আমরা সেই লেভেলের যে মজা করাটা করতে পারি না। ওই জন্য যখন দেখা হয় তখন কিন্তু চুটিয়ে সেই আনন্দটা করে নিই আমরা। তো বলতে বলতে কিন্তু আমরা শপার্স স্টপের সামনেই চলে এসেছি। এখান থেকে হয়তো কিছু কেনাকাটি করব। আর বাচ্চাদের কথা কি বলবো, ওদেরকে কোথাও নিয়ে গেলেই হলো, একটু স্পেস যদি পেয়ে গেল দৌড়ানোর, ব্যাস খেলা স্টার্ট। তো ওখানে গিয়েও তাই অত বড় স্পেস পেয়ে ওরাও খুব খুশি। আর রায়াও খুব ভাইকে মিস করে, ভাইও দিদিকে মিস করে, যেহেতু অনেকদিন পর পর দেখা হয়। এবারে আমরা শপার্স স্টপে ঢুকে যাচ্ছি। ইচ্ছে ছিল যে শপার্স স্টপ কি ম্যাক্স এখান থেকে কেনাকাটি একটু করার, কিছু শপিং। বোন আসলে একটু করি, ও করে আমিও করি শপিং। তারপরে দেখো যথারীতি চলে গেছি। ফার্স্টে গিয়ে চোখে পড়লো একটা সুন্দর ড্রেস, দেখে তো আমার খুব পছন্দ হলো এবং আমি ওটা খুঁজছিলাম যে এস সাইজ পাই কিনা, তো লাস্ট অবধি পেয়েছিলাম এবং ওটা নিয়েও নিয়েছিলাম। তো কত কিছুই যে দেখি শপিং মলে গেলে, 100টা জামা কাপড় দেখে হয়তো 4টে নেব, এই রকম হয়ে যায়। মানে এত মানে সবই দেখে মনে হয় এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, সবই যেন ভালো লাগে, এই রকম হয়ে যায়। তো মেয়েদের শপিং তো একটু তো হবেই এরকম। সব কিছু আমাকে মানে দেখতে হবে কি এসেছে নতুন কালেকশান, সবই দেখি ঘুরে ঘুরে। তারপরে সেখান থেকে একটা দুটোই হয়তো নেব, কিন্তু কত কি যে দেখতে থাকি পাগলের মতো ঘুরে ঘুরে। তো আমার এই ঘুরে ঘুরে শপিং করতে খুব ভালো লাগে। তো মিলিও ওরকম স্টার্ট করে দিয়েছে দেখা।
দেখ মিলি, তোর কোনটা পছন্দ সেটাই নে, অনেক কালেকশান আছে, দেখা যাক মিলির কোনটা পছন্দ হয়। সুন্দর কালেকশান। ম্যাক্সে চলে এসেছি আমরা city centre-এ, খুব সুন্দর এখানে কালেকশান। আমরা তো ঘুরছি, খুব মজা হচ্ছে, অনেক দিন বাদে দেখা হয়েছে তো ওই জন্য, মানে অনেক দিন বাদে সামনাসামনি, ওই জন্য খুব মজা করছি এখন। তো একটু পরে আমরা কেএফসিতে খেতে যাব, যেহেতু বাচ্চাদেরকে প্রমিস করেছিলাম যে কেএফসিতে যাব, সেই জন্য ওদেরকে একটু খাওয়াতে নিয়ে যাবো, সেই সাথে আমরাও খাবো, তাছাড়াও আরও অনেক কিছু খাবো। আজকে তো খাওয়াই চলবে সারাদিন। কেএফসিতে আমরা অবশেষে চলে আসলাম। বাচ্চারা তো খুব খুশি কেএফসিতে খেতে যাবে বলে। তোমাদের কেমন লাগছে? মজা লাগছে? লাড্ডু লাড্ডু খুব খুশি তাই না? কি খাবে কেএফসিতে? চিকেন খাবে দুজনেই? চিকেন ফ্রাই, ললিপপ খাবে না পপকর্ন? রায়া কেমন লাগছে? রায়া আর লাড্ডু দুজনে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ছোট্ট।
এরপরে তো আমরা বাড়ি ফিরে আসলাম। ফিরে আসার পর দেখছো তো কী পরিমাণে ওরা জ্বালাচ্ছে। আমি একটা ভিডিও বানাচ্ছিলাম আর ওরা আমাকে এত বিরক্ত করছিল। তবে এটা বিরক্ত বলবো না, বেশ মজাই লাগছিল বাচ্চাদের সাথে সময় কাটাতে, আর বিশেষ করে লাড্ডুর সাথে। লাড্ডুর সাথে তো খুব একটা দেখা হয় না, তো ভালোই লাগছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই রিয়্যাক্ট করো, জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আমি জানলে কিন্তু খুব খুশি হব। তো আজকের মতো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।